আলোচনার বিষয়বস্তুর ভিতরে যাই। মায়ের একটা উলুধ্বনি দেন, বাবার একটু হরিধ্বনি দেন। হা হা হা। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ তারক চাঁদ বিধি রুমানন্দে হরি হরি তরমন। হা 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 হা। সুখ হলো না বসত করে এই নব রত্নের ঘরে। হা হা হা। সুখ হলো না
বসত করে নবরত্নের ঘরে সুখ বসত করে নবরত্নের ঘরে সুখ না বসত করে নবরত্নের ঘরে।
ঘরে কাল কামিনী দিন রজনী,
কালকামিনী দিন রজনী
কাল কামিনী দিন রজনী চিন্তা নলে দগ্ধ করে। সুখ হলো না।
বসত করে নবরত্নের ঘরে সুখ না বসত করে নবরত্নের ঘরে।
আর তিন গুরু, তিন গুরু ঐক্য হয়ে দেখো অষ্টাদশ রশ্মি সায়ে এই সাধের এক ঘর গড়াইয়ে।
দিয়াছে ঠিক করে, হায় হায়। এর দুই খুঁটির পর পারেন সারা,
দুই খুঁটির পর পাইলেন সারা,
দুই খুঁটির পর পারেন সারা, তিন গুণেতে বন্ধন করে সুফল না।
বস করে নবরতে হারে,
শ্রী গুরু শ্রী গুরুর অপার কীর্তি, এই মটকার উপর দুইটি বাতি জ্বলিতাছে দিবারাতি, এই জগৎ আলো করে, হায় হায়। সাড়ে চব্বিশ চন্দ্র বন্দে বন্দে,
চব্বিশ চন্দ্র বন্দে বন্দে,
সাড়ে চব্বিশ চন্দ্রে বন্দে বন্দে রয়েছে ঘরের ভিতরে সুফল না।
বস করে নবরতে হারে, সুফল বস করে নবরতে হারে।
বাম দক্ষিণে, বাম দক্ষিণে রবি ক্ষিতীয় তেজ মরুদবম, পঞ্চতত্ত্বে পুরিয়ে দম রেখেছে মন্দিরে, হায় হায়।
রেখেছে মন্দিরে।
এর আগম নিগম জানলে পরে,
আগামী জানলে পরে,
এর আগম নিগম, উলুধ্বনি হরিধ্বনি জয় জয় শান্তি হরিগুরু চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। হা হা হা।
আগমে
এর আগম নিগম জানলে পরে, আগম নিগম
নালে পরে
আর আগম নিগম জানলে পরে আব্রহ্ম ভেদ করতে পারে। সুখ হলো না।
বসত করে
শ্রী গুরু শ্রী গুরু যত্ন করে দেখো অমূল্য রত্ন পুরে এই রেখেছে এই সাদের ঘরে সাততলার উপরে। হায় হায়,
হায় হায় সকালার পারে
এমন অমূল্য ধন থাকতে ঘরে, আর অমূল্য ধন থাকতে ঘরে ভক্তি রতন কিনলি না রে। সুখ হলো না,
বসত করে নবরত্ন সুখ বসত করে নবরত্ন।
সুখ হলো না বসত করে নবরত্নের ঘরে। এই ঘরে কালকামিনী দিন রজনী চিন্তা নলে দগ্ধ করে, তাই মন সুখ হলো না বসত করে। যারা কবি গান শুনছেন, ওমা কথা বলো না। আমি এই জায়গায় আসার পরে এই জায়গাটা দেখে আমি এদের বলছিলাম, এই জায়গা কি কবি গান হবে না, ওই কয়জন না শোনার মতো আসবে না, ওই যা গাবানি শুনে চলে যাবে না। কিন্তু এই জায়গার ব্যক্তি যারা আছে এদের সঙ্গে কথা বলে বুঝলাম এরা হরিগুরু চাঁদের দর্শন আমার থেকে এরা ভালো বোঝে, নাহলে এরা নিজেরা প্রশ্ন লেখে নাকি। আমারে বলছে সরকার মশাই এই জায়গার থেকে প্রশ্ন করতে হবে। আমি তখন ভাবলাম যে আজকে গানও সেইভাবে গাইতে হবে। আমি প্রথমে গান ধরলাম শ্রীমৎ অশ্বিনী ঘোষার গান, সুখ হলো না বসত করে নবরত্নের ঘরে। আমাদের এই ঘরখানা হচ্ছে নবরত্নের ঘর। আপনারা যদি শোনেন তাহলে আমি বলবো।
অশ্বিনী গোসাইয়ের মতো মানুষ, ওনার মতো সাধু মানুষ, উনি যদি বলে আমার সুখ হলো না, কেন এই ঘরে বসত করে, অসুবিধা কি? অসুবিধা দুটো জিনিস উনি দেখিয়েছেন, এক হচ্ছে কাল আর এক হচ্ছে কামিনী। এই ঘরে নাকি কাল আর কামিনী দিন রজনী, দিনে এবং রাত্রে চিন্তা বলে দগ্ধ করে। এতে অসুবিধা কি? অসুবিধা হচ্ছে একটা জায়গায় আমার এই দেহের ভিতরে যে আমি সত্যটা আছে, এই দেহটা আমি যখন পাঁচ বছর বয়স ছিল, আমার দেহটা কি এইরকম ছিল নাকি? ছিল নাকি এইরকম? আমি ছোট্ট একটা শিশু ছিলাম, তখন আমার দেহে ষোলো আনা পরিপূর্ণ ছিল। কিন্তু কাল মানে সময়, সময় যতটা অতিবাহিত হচ্ছে আমার দেহটা ততটা পরিবর্তন হচ্ছে নাকি? বোঝা যাচ্ছে আমার কথাটা? সময় যতটা অতিবাহিত হচ্ছে, ওই যে বাবা বসে রয়েছে, ওই বাবার যখন চোদ্দ বছর বয়স ছিল দেহটা ওই রকম ছিল নাকি? না। এই দেহে বসত করে সুখ পাচ্ছি না কালের জন্য, কালের কবলে এই দেহ আস্তে আস্তে বার্ধক্যে নিয়ে যায়। এই কাল আর হচ্ছে কামিনী। কত সাধু যে কামনার জন্য। এই জন্য অশ্বিনী গোসাই লিখেছে, ভবনদীর ভাবনা জেনে ধরো না পারি, দেখো সামাল সামাল মন ব্যাপারী ওই নদীর ত্রিবিনায় তুফান ভারী। সেই নদীর তরঙ্গে দেখে কত যোগী ঋষি ভাবছে বসে কিনারায় থেকে, তারা সেই আছে ঊর্ধ্বমুখে বলে পার করো দয়াল হরি। যে জায়গায় বুঝতে যাবা না, যে জায়গায় বোঝো না, সেই জায়গায় হাত মোটে দিবা না। অশ্বিনী গোসাই লিখলেন, কামিনী কাল লাগিনী ফণিনীর বিশাল বিষ, ওর যার নিঃশ্বাসে ব্রহ্মাণ্ডে বসে, না জেনে কেন হস্ত দিস, জানে জানিস না সেই জায়গায় আগের থেকে হাত ঢুকোস নি। এই কামিনী সাধক গান লিখেছিল, ওরা ছয়জনা দখল করলো দেহ ঘরখানা। আমি যখন ভূমিষ্ঠ হলাম সঙ্গে সঙ্গে ছয় রিপু এসে কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর্য, ওরা এসে বলল জায়গা দাও তোমার দেহের ভিতরে। বলছে কেন? বলছে তোমার একা চলতে কষ্ট হবে, আমরা তোমার সঙ্গী হব। কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে বলেছিল তোমার অনুমতি ছাড়া আমরা কোনো কাজ করব না। এই জন্য অশ্বিনী গোসাই বলছে, বলছে না, আপনারা পরে দেখবেন পথ ছাড়া ছয়জন বাদী, ওখানে লেখা আছে তুই তো আমার মিত্র ছিলি, ঢোকার সময় বললি কি তুমি যা বলবা তাই শোনো, তুই তো আমার মিত্র ছিলি, তবে কেন শত্রু হলি?
ঢোকার সময় বলছিল অনুমতি নিয়ে চলবো, এই জন্য বলছে ওরা ছয় জনা দখল করলো দেহ ঘরখানা, আমার মতে আমার মতামতে চলবে বললো। এখন ডাকলেও দেখি শোনে না। এই ছয় জনের শ্রেষ্ঠ হলো কাম, বেটাকে হাজার সালাম, এই বেটার কল্লাতে পড়ে আমার সকল কোয়ালাম। এই দেহটা নষ্ট হয়ে যাচ্ছে শুধু কামিনীর কারণে। এই জন্য অশ্বিনী গোসাই দুটো কথা বলেছে, একটা হচ্ছে কাল, একটা হচ্ছে কামিনী। দিন রজনী চিন্তা নলে দগ্ধ করে, সুখ হলো না বসত করে নবরত্নের ঘরে। ও মা, কথা বলো না মা, বসো মা। তোমরা যদি বলো আমি নামিয়ে যাবানি, অসুবিধা নাই, কিন্তু কথা বলো না। আমি এই গান গাইতাম না, আমি গান গাইতাম যে গান মানুষ সবাই বোঝে। ষোলো আনা তফিলি লইয়ে করিলাম কারবার, জমায় শূন্য খরচ বেশি দয়াল হইতেছে বারবার, আমার হিসাবের ভুল নাই সারিবার দেখেছি মিলাই। বিজয়বাবুর একটা গান আছে না, আর ষোলো আনা তফিল লইয়ে করিলাম কারবার, আর জমায় শূন্য খরচ বেশি দয়াল হইতেছে বারবার। ওরে আমার হিসাবের ভুল নাই সারিবার, হিসাবের ভুল নাই সারিবার, দেখেছি মিলাইয়া রে। ওরে আমার জীবন, আর সাথী যারা গেছে তারা ফেলিয়ে আমায়, এখন শুধু বসে আছি দয়াল তোমার ভরসায়। ওরে আমায় কাঙাল বলে এই অভাগায়, কাঙাল বলে এই অভাগায় দিও না ফিরাইয়া রে। এই গানের ভিতরে আর অশ্বিনী ঘোষের গানের ভিতরে অনেক পার্থক্য আছে। এই গানে বললে আমারে কাঙাল বলে ফিরাইয়া দিও না, আর অশ্বিনী গোসাই বললেন মনে ভাবি কাঙাল হব। দেখেছো কতটা ডিফারেন্স? আমি মনে ভাবি কাঙাল হব, বেহাল সাজিব, সেরা কান্থা করিয়া ধরন গাছতলায় রব। আর বিজয়বাবু বললে আমারে কাঙাল বলে ফেলাইয়া দিও না। অশ্বিনী গোসাই বললেন আমায় বাসো ভালো না বাসো ভালো তাতে দুঃখ নাই, তুমি যে আমাকে ভালোবাসো কি না বাসো এ আমার দুঃখ নাই, কিন্তু আমি তোমাকে বাসিব ভালো এই ভিক্ষা। আমি গাইতে পারতাম ওই গান, কিন্তু এখানের ভক্ত দেখে আমি অশ্বিনী গোসাইয়ের গান গাইতে বাধ্য হলাম। গোসাইয়ের গান বোঝা আমাদের পক্ষে কবিয়াল, আমরা আমি আমার কথা বলি, গণপতি সরকারের পক্ষে কখনো সম্ভব নয়। কারণ আমরা যেটা ভাবি, আমরা ভাবি হরিচাঁদ ঠাকুর এসেছে, এরপরে মহাপ্রভু এসেছিল। মহাপ্রভু এসেছিল কি জন্য? তারক গোসাই লিখেছে কেন? রাধা ঋণ সুদি বসিল বাসনা। শ্রীদাম তুমি জানো না, আমি রাধা ঋণ শোধ করবার জন্য জগৎ সংসারে এসেছি। তারক গোসাইয়ের গান যদি পড়ে দেখেন বুঝতে পারবেন উনি কি রাধা ঋণ শোধ করবার জন্য এসেছে নাকি। একটা গান আছে তারক গোসাই, কি গান? আমার গোসার কি ভাব ভাবের অন্তকে বাপায়। বলছে গোসার কি ভাব ভাবের অন্তকে বাপাই, রাধা ঋণ সুদিতে কি এত দায়? মানে গৌরাঙ্গ মহাপ্রভু রাধা ঋণ শোধ করবার জন্য এসেছে, তারক গোসাই লিখেছে, তাহলে রাধা ঋণ সুদিতে কি তার এত দায়? উনি প্রথম কলি লিখলেন, ভালো করে লক্ষ্য করে শুনবেন, চোদ্দ ভুবনেশ্বর। আমার হরিচাঁদ হচ্ছে চোদ্দ ভুবনের মালিক। এই যে আমরা একটা ভুবনে বাস করছি, এইরকম চোদ্দটা ভুবন আছে। এই চোদ্দ ভুবনের মালিক হচ্ছে আমার হরিচাঁদ। এই জন্য তারক গোসাই প্রথম কলম দিলেন চোদ্দ ভুবনেশ্বর, এর ভিতরে কে আপন তার কে পর, বলতে পারো? বলতে পারো এর ভিতরে কে আপন তার কে পর বলতে পারো? কার জন্য কান্দে সে নিয়ন্ত্রণ? আরে চোদ্দ ভুবনই যার ঋণী, সে আবার কার ঋণী? এসব ভাব ঋণী এমন কে আছে যে তার ঋণের ভার কোলায়? বলো, এমন কে আছে যে তার ঋণের ভার কুলায়? কিন্তু মনে রাখো, হরিচাঁদ কি বলেছে? যে আমার কাছে ভক্ত সব থেকে শ্রেষ্ঠ। মানে ঠাকুর বলছে আমার কাছে ভক্ত শ্রেষ্ঠ, ভক্ত হচ্ছে বড়। তাহলে আমরা ভক্ত, আমাকে যদি হরিচাঁদ ঠাকুর বড় বলে, তাহলে আমার একটা কর্তব্য আছে না? আমার কর্তব্য হচ্ছে না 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 ঠাকুর আমি বড় না, বড় হচ্ছে তুমি। এখন আমি যদি ভাবিয়ে বসি ওরে আমারে বড় কইছে মানে আমি মনে হয় বড়, আমারে বড় কইছে মনে হয়, আমি মনে হয় বড়। শিশির সরকার আমারে বাবা কয়, আমি তার ছেলে, আমারে বাবা কয়। এখন আমি যদি ভাবি বসি, আমি কি শিশির সরকারের জন্ম দিছি নাকি? আমারে বাবা বলে? মূলত না, আমাকে ভালোবাসে এই জন্য সে বাবা বলে। মূলত হচ্ছে তিনি হচ্ছেন আমার বাবা, তিনি আমাকে জন্ম দিয়েছে। ঠিক তেমন ঠাকুর যদি বলে থাকে আমি ভক্তের কাছে ঋণী, কিন্তু ভক্ত কখনো যেন ভেবে বসে না আমি আমার কাছে ঋণী মনে হয়। এই জন্য বলেছে চোদ্দ ভুবনই যার ঋণী, সে আবার কার ঋণী? এসব ভাব ঋণী। এমন কে আছে যে তার ঋণের ভার কুলায়? ওর ভিতরে একটা কলি আছে, কি আছে? রাধার অন্তকারী, কোটি কোটি রাধা যার নারী, সে হয় একটা রাধার দেনা দেনা। তার ভিকিরি বুঝবে কে? ব্রহ্মা বাল্মীকি সুখ আর কৃষ্ণদাস কি লেখে যে তার সাধ্য হয়? কৃষ্ণদাস কি লিখবে যে সাধ্য হয়? এই জন্য বলছে লীলামৃতের পাতায় শ্রীমৎ তারক গোসাই পরিষ্কার ভাবে লিখেছে, তোরা এইগুলো সম্পর্কে বুঝতে চাস না, কথা নিবি। তারক গোসাই লিখেছে হরিচাঁদ চরিত্র সুধা হচ্ছে একটা প্রেমের ভান্ডার, এর আদিও নাই এর অন্ত নাই, তাই হয়েছে কলিতে প্রচার। এ বুঝতে চাস না। উনি শেষ কলিতে লিখলেন গোসাই গোলকচাঁদ কয় তার ভাব জেনে আর কার্য নাই, আয় সবে আমরা হরিচাঁদের গুণ গাই, যদি তরবি এই ভবসমন ধরো তার শ্রীচরণ, পাবি নিত্যধন। হরিবল হরিবল হরিবল। তার ভাব বুঝতে যাস না বাবা, তার ভাব জেনে আর কার্য নাই, আয় সবে হরিচাঁদের গুণ গাই, যদি তরবি এই ভব সমান ধরো তার শ্রীচরণ, পাবি নিত্য ধন, সে ধন না পেয়ে তারকের দিন বৃথা যায়। আমার গোসার কি ভাব, ভাবের অন্তকে বা নাই। অশ্বিনী গোসাই একটু ভাব বুঝতে গিয়েছিল, উনি ভাব বুঝতে গিয়ে হরিচাঁদের রূপ বর্ণনা করেছে অশ্বিনী গোসাই। আপনারা পড়ে দেখবেন শ্রী শ্রী হরিসঙ্গীত, উনি লিখলেন, রূপ বর্ণনা করতে গিয়ে লিখলেন, হরি তোমারই তুলনা তুমি, আছে না, তোমার সঙ্গে তোমারই তুলনা করা যায়। আমি কোন গুণে কার সঙ্গে তুলনা করিব? আমি আর কোনো কিছু পাই না, শুধু তোমার সঙ্গে তুলনা করা যায় তোমাকে। আমি সোনা শুনি মণি পরশ পাথরও জানি, কিন্তু তব রূপ সনে কিসে বল গনি? তুমি গুণময়, তুমি অনন্তময়, অনন্তময় অন্তর্যামী, হরি তোমারই তুলনা তুমি। আর এই যে ইন্দ্র চন্দ্র সূর্য, তুমি হচ্ছ সবার পূজ্য, তোমারও লাগিয়া তাই সব করি ত্যায্য কে? দেব মৃত্যুঞ্জয় হয়ে নিরাশ্রয় তোমারই আশায় বেড়ায় ভূমি। শিবকে সোনার কাশি দান করে দিল, মৃত্যুঞ্জয় সোনার কাশি ছেড়ে দিয়ে যখন শুনতে পেল যে পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ ক্ষীরোদ বিহারী হরি এসেছে জগৎ সংসারে, তখন ওই সোনার কাশি ছেড়ে শ্মশানে গিয়ে তত্ত্ব জেনে শুনো পানি সদাই শিব শ্মশানে ছোটে, নিদান আমার বন্ধু বটে।
এই জন্য বলেছে ইন্দ্র চন্দ্র সূর্য তুমি সবার পূজ্য, তোমারও লাগিয়া তাই সব করি ত্যায্য, দেব মৃত্যুঞ্জয় হইয়া নিরাশ্রয় তোমারই আশায় বেড়ায় ভূমি, হরি তোমারই তুলনা তুমি। অনাদির আদি তুমি গুণনিধি, তুমি বেদ, তুমি বেদাঙ্গ বিধাতার বিধি, তুমি গুণাকর গুণের সাগর স্থাবর জঙ্গম ভূমি, হরি তোমারই তুলনা তুমি। আরে লক্ষ্মীদাসী যার ভান্ডারী কুবের, অনন্ত গুণময় শিরোমণি শিবের, বিপদ ভঞ্জন শ্রীমধুসূদন জগত রঞ্জন স্বামী। আর প্রেম, প্রেম সম্বন্ধে বলে মহানন্দে, ব্রহ্মা শিব যারে করজোরে বন্দে, তুল্য নাহি যার মহিমা অপার, অশ্বিনী কীট সখীর কৃমি। যখন হরিচাঁদের রূপ বর্ণনা করতে গেল তখন উনি দেখলেন না, এর আদিও নাই এর অন্ত নাই, তার রূপ বর্ণনা করা যায় না। উনি শেষে ওর পরবর্তী গানটা লিখলেন, তার রূপের কথা গুণের কথা বলা ভুল, আমার ভুল হয়েছে। কার গুণাতীত গুণের সীমা নাই, তারে কোন গুণেতে পাই? শতরজতম এই তিনটি হচ্ছে প্রকাশ্য, আর আমার হরিচন্দ্রের গুণের পাই না তাই। তাই বলেছে তার রূপের কথা গুণের কথা বলা ভুল, তার কি গুণ কব কি বর্ণিব, অনাদি যার না বই। হে হরি কৃপা করে তোমার গুণের অতীত জগৎ সংসারে কেউ নাই। হরি বল হরি বল। এই জন্য শ্রীমৎ অশ্বিনী গোসাই তার গানে বললেন, আসলে এই গানে একটা গান আলোচনা করলে রাত কাটিয়ে যাবে না। তিন গুরু ঐক্য হয়ে অষ্টাদশ রস মিশাইয়া পিতা মাতা, পিতা দিয়েছে চার, গুরু দিয়েছে আর মাতা দিয়েছে চার, এই হচ্ছে আট, আর পরম গুরু দিয়েছে দশ, এই আঠারো মুকাম তত্ত্বে ফেরে মহারাস। তিন গুরু ঐক্য হয়ে অষ্টাদশ মানে আঠারো রস দিয়ে তৈরি করেছি এই দেহ। অষ্টাদশ রস মিশাইয়া সাদের এক ঘর গড়ায় দিয়েছে ঠিক করে, এর দুই খুঁটির পর পাইয়াও সারা তিন গুণেতে বন্ধন করে শতরজতম। শ্রীগুরুর অপার কীর্তি রয়েছে মটকার উপর দুটো বাতি, এ জ্বলিতেছে দিবারাতি জগৎ আলো করে। আরো সাড়ে চব্বিশ চন্দ্রে বন্দে বন্দে রয়েছে এই ঘরের ভিতরে। শ্রীগুরুর যত্ন করে, এই জায়গাটা অনেক মানুষ একটু ভুল ব্যাখ্যা করে। শ্রীগুরু যত্ন করে অমূল্য রত্ন পুরে, অমূল্য যে রত্ন থাকে এইটা পুরে মানে কি? পুরে মানে ভরা। সাততলার উপরে, আমাদের দেশে যে সাততলা আছে, এই সাততলার উপরে এই অমূল্য ধন পুরে রেখেছে, মানে ভরে রেখেছে। কিন্তু এমন অমূল্য ধন থাকতে করে ভক্তি রত্ন কিনলি না, হরিচাঁদ পাবি কি করে? অশ্বিনী গোসাই লিখলেন, যেজন রক্ষা করে পিতৃধন সেই সেইভাবে বাপের বিটা বিচক্ষণ। এই পিতৃধনের উপরে হরিধন বিরাজ করে। আমারে যে বাড়ি দিয়েছে ওই বাড়ি একটা খাট দিয়েছে, আমি খাটের পরে বসে রয়েছি, এখন যদি খাটটা নিয়ে যাই ওই জায়গায় বসা যায়?
তাহলে পিতৃধনের উপর যদি হরিধন বসত করে, এখন পিতৃধন যদি নারীর কাছে গিয়ে নষ্ট করে ফেলায়, হরি থাকবে? হরি থাকবে না। এই জন্য যেজন রক্ষা করে পিতৃধন, সেই সেইভাবে বাপের বিটা বিচক্ষণ। এই পিতৃধনের উপরে হরিধন বিরাজ করে, লয়ে রাসেশ্বরী রাসবিহারী মহারাস করে। যেজন অটল মানুষ প্রেমে বেহুশ, একমাত্র সেই করে রূপ দর্শন। এই জন্য অশ্বিনী গোসাই বলেছে, হে হরি কৃপা করি, আমি যত দুঃখ পাই তাতে দুঃখ নাই, কিন্তু তুমি সদা সর্বদা সুখে থাকো। হরি বল, হরি বল, হরি জয় শান্তি হরি গুরু হরি বল। এই জন্য শ্রীমত অশ্বিনী গোসাই তার গানে বললেন, হা হা, ডেকে কয়, ডেকে কয় মহানন্দ, ও তুই ছেড়ে দে চিত্ত সন্ধ মনসিনী অজ্ঞানন্দ, বলবো কি আর তোরে।
হায় হায় বলবো কি আর তোরে,
আমার হরিচাঁদেই ঘরের মালিক, হরিচাঁদে
ঘরের মালিক
আমার হরিচাঁদেই। উলুধ্বনি হরিধ্বনি, জয় জয় শক্তি হরিগুরু চাঁদ পূজা তোমানন্দে হরি হরি বল হরি বল। আমার হরিচাঁদেই ঘরের মালিক, হরিচাঁদে
ঘরের মালিক।
আমার হরিচাঁদেই ঘরের মালিক, দেখলি না রূপ নেহাল করে। জয় জয় জগবন্ধু, তুমি তো দীনজনার বন্ধু, মোর পার করিতে কাব্য সিন্ধু হাল ধরো নিজের হাতে। আমি তোমার অজ্ঞ ছেলে অভাজন বলে মরে দিও না ফেলে, রেখো তোমার চরণ তলে তোমারই করুণাতে।
প্রভু তোমার কৃপা হলে দেখি পাথর ভাসে সাগর জলে, আবার বোবালোকেও কথা বলে দেখি পঙ্গু লঙ্ঘায় গিরি। প্রভু তোমার শক্তি বলে এই জীব শক্তি পাই এই ভূমণ্ডলে, সর্বত্রই তোমার খেলা চলে দেখি বিশ্ব জগৎ ভরি। তাই কোথায় আমার বিশ্বপতি নাশ কর দুর্মতি, ফুটাইয়ে কাব্য গীতি যুগা মুখের বলি। প্রভু তুমি আর থেকো না দূরে, এসো আমার হৃদয়পুরে, ভাসাও তোমার গানের সুরে, তাইতে পুনঃ পুনঃ ওই চরণতলে দিলাম অঞ্জলি। নমামি মা কুণ্ডলিনী সদ্গা হতে বহুদমি সর্ব অগ্রে গণনায় প্রধানা। প্রথম নেমে ধরার কক্ষে আমার ঠাই পেলেন তোমাদের বক্ষে, জীবন অন্তে হবে কিন্তু আমার শেষ বিছানা। তারপরে মাতা পিতা যুগলে বসে হৃদকমলে ভক্তি অর্ঘ্য পদে করিদান। কবি শিশির সরকারের সুশিক্ষার ফলে গাহি কাব্যগীতি এই মহিতলে, সে আমার গুরু জ্ঞানে নমামি মহান। নামটি আমার গণপতি সরকার, এ নামের আর নাই দরকার, কাল্পনিক নাম একটা করিব ধারণ। কবি গান করতে গেলে আমি বলি সভাস্থলে একটা নামের পরে করতে হয় অবতরণ। তাই আমি গণপতি সরকার নামটি ছাড়ি, আমি কাকলি নিবারণ কর্তার নামটি ধরি। দাঁড়াইলাম আসরের বরাবরই, আপনারা শুনলেন সর্বজন। আর আমার বিপক্ষে আছেন যিনি, আপনারা বলবেন তাকে আমরা ভালোই চিনি। এপার বাংলার উপার বাংলার সুবিখ্যাত কবিয়াল কবি সম্রাট শিশির সরকার মহাশয়, তিনি এসে সভা মাঝে গোসাই তারকচন্দ্রের ভূমিকা ধরে ধরে আমার সমস্ত প্রশ্নের করবে সমাধান। আমি চরণ ধরে করিমা না, কেউ কথাবার্তা বলবেন না, কারণ প্রশ্নপত্র না শুনলে পরে জবাব শুনে আনন্দ পাবেন না আসরে। এই জন্য প্রশ্নপত্রের শোনার আছে বিশেষ প্রয়োজন। আমি এক এক করে প্রশ্নগুলি তাহার কাছে দিব তুলি, আপনারা যারা শ্রোতা মণ্ডলী বসে বসে করিবেন আকর্ণন। এই যে আমরা ছন্দে ছন্দে কথা বলি, আপনারা শুনছেন শ্রোতা মণ্ডলী, এটা কিন্তু আমাদের।